দর্শক,
অটো রিক্সাওয়ালা ভাইদের অনুরোধ করব, আপনারা শহীদ মিনারের সামনে যানজট সৃষ্টি করবেন না, একটু সামনে পিছনে দাঁড়ান, আমাদেরকে একটু সহযোগিতা করুন।
আমি এই মুহূর্তে আমাদের আমি S M Mofazzal Hossain voice of good news twenty four থেকে শহীদ মিনার চত্বর থেকে আমি বলছি, আমাদের বাংলাদেশের অধিকাংশ জেলা, বারোটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে।
ভলেন্টিয়ারদের বলবো পথচারী ভাই বোনদেরকে আমাদের উদ্দেশ্য সুন্দরভাবে বিনম্রভাবে বোঝানোর জন্য এবং তাদেরকে বিরক্ত না করার জন্য
এই বন্যার্ত মানুষদের জন্য সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় ত্রাণ সংগ্রহের গণকর্মসূচি এখানে গ্রহণ করা হয়েছে।
এবং কোনো অটো রিক্সাকে না থামায়া সুন্দরভাবে তাদের সাথে কথা বলা, আমাদের কারণে যেন কোনো যানজট সৃষ্টি না হয় এবং যানজট সৃষ্টি হইলেও সেটা নিরসনের জন্য চেষ্টা করুন।
আমরা আশা করি টাঙ্গাইল শহরের মতন প্রতিটি শহরে যেন প্রতিটি মানুষ এই ত্রাণ কাজে অংশগ্রহণ করেন। এবং আমাদের ছাত্র ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে প্রচুর ত্রাণ সামগ্রী এখানে মানুষের সহযোগিতা করেছেন। শুধুমাত্র আমাদের ছাত্র ভাইরা যে পরিশ্রম, যে উৎসাহ উৎসাহ নিয়ে এই কাজটি করতেছে, টানা বৃষ্টি এবং বর্ষণের ফলে যে তাণ্ডব, এই তাণ্ডবে আমরা চাই যে এই ত্রাণ সামগ্রীগুলো সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছানো আমাদের একান্ত দরকার। আচ্ছা, আপনার কি নাম?
শাহিন চাকলাদার।
শাহিন চাকলাদার। আচ্ছা, আপনি এখানে কি করতেছেন?
আমরা বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সামগ্রী কালেক্ট করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আর আরো কেউ আছে নাকি?
হ্যাঁ, আমরা প্রযুক্তি
আমরা সবাই একসাথে আছি এখানে, সবাই একসাথে কাজ করতেছি।
আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান ভুইয়া। আমরা আমি কিছুক্ষণ হয়েছে, আমি এতক্ষণ ক্যাম্পাসের দিকে ছিলাম, ওইখানে কাপড় নিয়ে কাজ করতেছিলাম।
আপনি কখন আসছেন এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ভাইরা মোটামুটি সকাল আটটা থেকে আটটা থেকে ক্যাম্পাসে জড়ো হয়ে একসাথে হয়ে নটা থেকে কাজ করতেছে।
আচ্ছা, thank you.
আপনি অলরেডি দেখতে পারতেছেন আমাদের এখানে মুড়ি, বিস্কুট, মনে করেন লাইটার, স্যালাইন, মেয়েদের স্যানিটারি প্যাড, কাপড় চোপড় সবকিছু হচ্ছে এবং টাকা কালেকশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম রিদওয়ানুল হাসান।
হ্যাঁ, আপনি আপনি কখন থেকে এখানে আছেন?
আচ্ছা, আমরা মূলত আমাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে
ও, আপনি মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে।
আমরা সবাই এখানে ভার্সিটির,
আমরা ভার্সিটির
আচ্ছা, ভার্সিটি, গুড গুড।
সবাই ভার্সিটি,
ব্যানারে সকাল নয়টা থেকে মূলত এই কর্মসূচি শুরু করছি এবং আজকে সারাদিন চলবে, রাত সন্ধ্যা সাতটা পর্যন্ত, সাতটা আটটা পর্যন্ত, এবং আগামীকালও আমাদের কর্মসূচি চলবে।
আচ্ছা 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 আচ্ছা,
সাধারণ মানুষের কাছে বা টাঙ্গাইলের জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের বানভাসী মানুষ ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য যা যা সামর্থ্য আছে, শুকনা খাবার, চিরা মুড়ি যা আছে, কাপড় চোপড়, ঔষধ সামগ্রী সবকিছু আমাদের সাথে অংশগ্রহণ করেন।
জি জি, আচ্ছা আচ্ছা
আমরা দায়িত্ব নিয়ে আপনাদেরকে আপনাদের এই অংশগ্রহণ পৌঁছে দিব।
আচ্ছা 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 ভাই, আপনি আপনি কি মৌলানা?
আমাদের ফুল টিমটাই ভার্সিটি, ফুল টিমটাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটি আচ্ছা, এই শহীদ মিনারে যে যে ত্রাণ সামগ্রী আপনারা সংগ্রহ করেছেন, এখানে যে পরিমাণ দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা কি সব মৌলানা ভাসানী এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনারা আপনারাই করছেন?
এই একটু যাও, একটু যাও, একজন যাও।
তাহলে আমরা তো মনে করি যে এই আমাদের টাঙ্গাইলে তো যে বিন্দুবাসিনী বয়েজ আছে, বিন্দুবাসিনী গার্লস আছে, বিবেকানন্দ আছে, আপনার আরো অন্যান্য স্কুল আছে, সে ছেলেরা কি করতেছে?
তারাও আচ্ছা, এখানে
ওরাও
আচ্ছা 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 বলেন।
যে টাঙ্গাইলে এরকম অনেক সংগঠন আছে, স্কুল কলেজ আছে, যারা ব্যক্তিগতভাবে বা সংগঠনের পক্ষ থেকে ফান্ড কালেক্ট রাইজ করতেছে। তো এইরকম অনেক সংগঠনের সাথে আমাদের কথা হয়েছে, তারা ফান্ড কালেকশন শেষ করে আমাদের সাথে একত্রিত হয়ে ফাইনালি একটা টাঙ্গাইল থেকে কোলাবোরেট করে আমরা সশরীরে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এই ত্রাণ কখন পৌঁছাবেন?
এইটা আসলে আমরা এখনো সিদ্ধান্ত নিয়ে নেই, আমাদের আগামীকাল পর্যন্ত কর্মসূচি আছে। দেন আমরা আগামীকাল বসে না, কাঁচা বাজার আমরা এখনো করি নাই, শুকনা খাবার।
আচ্ছা আচ্ছা, এখানে কি কাঁচা বাজার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনা খাবার। আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস।
রাখছি এখান থেকে শুকনো খাবার এবং হচ্ছে পোশাক এগুলো রাখা হয়েছে, কাপড় চোপড়।
আচ্ছা ভাই সাহেব, আপনি আপনার নামটা কি?
নাম রূপক আহমেদ।
আচ্ছা, আপনিও কি কাজে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা আমাদের এখানে টোটাল টিমটাই আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, thank you very much. আপনাদের এই কর্মসূচি আমি মনে করি যে আমাদের সারা বাংলাদেশে, আমি গতকাল একটা কন্টেন্ট করেছি যে বানভাসী মানুষদের জন্য আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সকল মানুষ এগিয়ে যেন আসে। এই মানুষগুলোর পরিত্রাণের জন্য যা যা করণীয় দরকার, আমাদের ছাত্র ভাইয়ের আছে, জনতা আছে, আমরা সবাই একত্রভাবে আমরা এই কাজটা করব। আমি এখানে এসে আপনাদের এই কাজের প্রতি ভূয়সী প্রশংসা করতেছি এবং আমার খুব আনন্দ লাগতেছে যে আপনারা আমার কথা বলার আগেই আপনারা এই কাজটা শুরু করেছেন। এজন্য আপনাদেরকে অশেষ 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 ধন্যবাদ। আমি আচ্ছা আচ্ছা ভাই ভাই তোমরা কেমন আছো? তোমরা এখানে কি করতেছ?
এখানে মানে এন্ট্রি করতেছে কে কি দিচ্ছে,
কে কি দিচ্ছে সেটা এন্ট্রি করতেছ। আচ্ছা, এখানে টাকা পয়সা দেয় না কেউ?
হ্যাঁ, আমাদের এই বুথটাতে হচ্ছে আমরা হচ্ছে খাদ্য সামগ্রী কালেক্ট করতেছি, আর আমাদের ওই বুথটাতে টাকা কালেক্ট করতেছি আমরা।
ওই বুথটা টাকা কালেকশনের জন্য।
হ্যাঁ, ম্যাক্সিমাম ওখানে টাকা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা শুধু
হ্যাঁ, শুকনা খাবার,
এগুলোর একটা হিসাবও রাখা হচ্ছে কোনটা
হিসাব
শুকনা
কতটুকু
রাখার জন্য।
খাবার আমাদের যা দেওয়া আছে, আরো অনেক ধরনের সামগ্রী দেওয়া।
আছে ওই জিনিসটা।
আচ্ছা শোনো, তুমি ভাই বোন আছে, আমরা দেইনি, আমরা কিন্তু দিছি এক জায়গায় প্রায় তিন হাজার টাকা দিছি। হ্যাঁ, তোমরা আমাদের দোয়া, তোমাদের এই কাজের জন্য আমি, তোমার নামটা কি ভাই?
আমার নাম নাহিদ আক্তার।
আবার জোরে বলো।
নাহিদ আক্তার।
নাহিদ আক্তার। তোমার নামটা কি ভাই?
আব্দুল আওয়াল।
তোমার নামটা কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। ভাই সুন্দর, আমি তোমাদের এই কাজের জন্য তোমাদেরকে প্রশংসা দিয়ে খাটো করবো না, আমি তোমাদের ধন্যবাদ দিয়ে খাটো করবো না। তোমরা একটা মহান একটা কাজের পেশা, মহান একটা কাজের সাথে তোমরা জড়িয়ে আছো। আমি চাই বাংলাদেশের প্রতিটি মানুষ এই কাজে অংশগ্রহণ করুক। আচ্ছা বোনেরা, তোমরা কেমন আছো?
সবাইরা দুই দুই সাইডে চলে যাই।
আচ্ছা, তোমার নামটা কি ভাই?
আমার নাম প্রিয়া চৌহান।
তোমার নাম?
সমাপ্তি খান।
তোমার নাম?
আমি ইসরাত জাহান ইশা।
তোমরা কি করতেছো এখানে?
আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী। আমরা এখানে হচ্ছে বন্যার্তদের জন্য ত্রাণ কালেকশনে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার টাকা পয়সা থেকে শুরু করে জামা কাপড়, তারপরে শুকনা খাবার টাবার, ওষুধ, স্যালাইন সবকিছু সংগ্রহ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমরা তো কার্যক্রম আজকে চলবে, কালকেও সারাদিন ব্যাপী চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা কি, সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে?
সেই ব্যাপারে সিদ্ধান্ত হয় না, তবে প্রাথমিকভাবে বলা যায় যে আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি উদ্ধারকারী টিম সেখানে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা যে এই কাজে আসো, তোমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে তো?
জি আলহামদুলিল্লাহ, সবাই আমাদের সাপোর্ট।
আচ্ছা, thank you very much. আমরাও চাই, আমি আমি আমার আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আমি খুব কষ্টে আছি এই বিষয়টা নিয়ে, যে আমি আমার মনটা অত্যন্ত ভরে গেছে যে আজকের এই এই শহীদ মিনার চত্বরে ত্রাণের একটা বিশাল একটা পরিমাণ আপনারা সংগ্রহ করেছেন। যাই হোক, মানুষ আপনাদের সাথে আছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। মানুষ এবং জনগণ এই ছাত্রছাত্রীদের পক্ষে পূর্বেও ছিল, এখনও আছে। আপনারা ভালো থাকুন আপনারা। আচ্ছা, এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ত্রাণ এই
কাপড়ের দায়িত্বে আছি ভাই, চিন্তা করেন না, কাপড় আমি আছি। যেহেতু কাপড়ের ইনিশিয়েটিভটা আমি নিলাম, কাপড়ের দায়িত্বটা পুরোটা নিতেছি।
শহরের বিভিন্ন প্রতিষ্ঠান ব্যক্তি পর্যায়ের লোকেরা এই চিরা মুড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে এই বন্যার্ত মানুষদের জন্য বিতরণ করে গেছেন। আমরা চাই এই ত্রাণ সামগ্রী সুষ্ঠু এবং সুন্দরভাবে এই ফেনী, কুমিল্লা এই সমস্ত জায়গায় বন্যার্ত মানুষদের কাছে যেন পুষতে পারে। আচ্ছা, এখানে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্য চাচ্ছেন। এখানে আমার এক ভাই ভাই ছোট ভাইরা। আচ্ছা ছোট ভাইরা, আপনারা এখানে কি করতেছেন?
ত্রাণ উঠাচ্ছি, ত্রাণ ত্রাণ।
এখানে ত্রাণ ত্রাণ উঠাচ্ছি।
ত্রাণ উঠাচ্ছেন। কি পরিমাণ ত্রাণ উঠে কি পরিমাণ ত্রাণ ত্রাণ উঠছে কি পরিমাণ ত্রাণ উঠছে আপনাদের?
জি বলেন। মোটামুটি ভালোই ত্রাণ উঠছে আমার।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আমরা কালকে সাড়ে তিনশো পরিবারের জন্য ত্রাণ অলরেডি পাঠিয়ে দিয়েছি। ওইটার মধ্যে প্রায় একশোর মতো ত্রাণ অলরেডি দেওয়া হয়েছে। এখন আরো বোর্ডে আমাদের খাদ্যগুলো লোড করতেছে, লোড করে আবার মানে দল হচ্ছে আবার বের হয়ে পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার হাতে অনেকগুলো টাকা দেখা যায়, এই টাকা এই এই ত্রাণ নাকি জনগণের টাকা?
জনগণের জনগণের টাকা।
আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আপনারা কি মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলে?
আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি ডিপার্টমেন্ট।
ও ফাইন ফাইন। আপনি ভাই?
আমি হচ্ছে Bangladesh University of Professionals, Bangladesh University of Professionals আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ।
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মেহফুজ খান সানি।
কি কয়, সাত হাজার সিয়াম হাসান, তুই টাকা নিয়ে আয়।
তোমার নাম কি ভাই? তুমি কোন কোন কলেজ? National University. তোমার নাম কি ভাই?
আমার নাম ফারদিন ইসলাম।
হ্যাঁ,
আমার নাম ফারদিন ইসলাম। আমি এখন অ্যাডমিশন নেই না, অ্যাডমিশন নিব আমরা।
আচ্ছা নিবা। আচ্ছা, এই যে তোমরা যে ত্রাণের কাজে আছো, তোমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনটা কিরকম?
অসাধারণ।
তোমাদের তোমাদের তো কোনো কষ্ট নাই ভিতরে?
না না না, আমরা হচ্ছে
না না না, আমাদের কোনো কষ্ট নাই।
আচ্ছা বোন, তোমার নামটা কি ভাই?
মানুষের কাছ থেকে অনেক বেশি সহযোগিতা পাইতেছি।
ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে,
আমার নাম অপরূপা।
অপূর্বা।
ওরে ডাক দে, ঠিকই আছে,
আচ্ছা ঠিক আছে, thank you very much.
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। তোমরা হাসতেছো কেন?
না না, আমরা হচ্ছে ত্রাণের কাজে।
তোমরা তোমরা কি তোমরা তোমরা কি ত্রাণ ত্রাণের কাছে ব্যস্ত আছো?
ত্রাণের কাজে, হ্যাঁ সকালে হচ্ছে।
তোমার নাম কি?
জি, আমার নাম ইশরাত।
তোমার নাম?
আমার নাম
গুড গুড, তোমরা কাজ করতেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমরা চাই তোমরা সুন্দরভাবে আমাদের এই দেশকে সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং বন্যার্ত মানুষদের পাশে তোমরা দাঁড়িয়েছ। এবং আমি মনে করি বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, সমস্ত থেকে, সমস্ত জায়গা থেকে এই ত্রাণ কাজে সমস্ত মানুষ অংশগ্রহণ করবে। দল বল না নির্বিশেষে, ধর্ম বর্ণ সব নির্বিশেষে সকল মানুষ এই ত্রাণ কাজে আমি বিশ্বাস করি হ্যাঁ তারা অংশগ্রহণ করবে। আমি চাই এই ত্রাণগুলো সঠিক এবং সুষ্ঠুভাবে বিতরণ হলেই আমরা মনে করব আমাদের এই পরিশ্রম সার্থক হবে বলে আমরা বিশ্বাস করি। আমি আবার এখানে আসছি, আমি আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না। আমার এই ভাইদের পরিশ্রম।
ভার্সিটি থেকে যারা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য নতুন করে আসতেছে তারা একটু কাইন্ডলি সাইডে থাকবেন।
আমাদের এরকম শিডিউলে শিডিউলে আসতেছে যে এখন আমাদের আরো নতুন ভলেন্টিয়ার আসছে, ভার্সিটি থেকে শিফটে শিফটে আমরা
আমাদের আইডি কার্ড প্রোভাইড করার
আচ্ছা আচ্ছা,
আসতেছি, একসাথে কাজ করতেছি, এটাই চলতেছে।
পরে আমাদের সাথে জয়েন করেন, না হলে একটা
ও
যেমন এই কাপড়গুলো ম্যানেজমেন্ট করতে হবে।
বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হবে। আর আমাদের বুথগুলোর
দেখেন এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে অযথা গ্যাদারিং না করি প্লিজ,
মেয়েদের কাপড়, ছেলেদের কাপড়, বাচ্চাদের কাপড় সব আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের বুথগুলো একটু ফাঁকা দিয়ে রাখি।
আমরা এগুলো হলে নিয়ে যাব, হলে নিয়ে গিয়ে এগুলা যার যার কাপড় অনুযায়ী আলাদা করব।
আচ্ছা আচ্ছা, ও
এরপরে এগুলো ডিস্ট্রিবিউট করতে হবে। হয়তো অনেক কাপড় আছে যেগুলো দেওয়ার যোগ্য না, ওগুলো আমরা সরিয়ে ভালো কাপড়, ভালো কাপড়গুলো যেগুলো ব্যবস্থা করা যায় ওগুলো আমরা এই আর কি
আচ্ছা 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 আচ্ছা। না, আপনাদের এই কাজ যদিও অনেক পরিশ্রমের কাজ, অনেক চিন্তা ভাবনার
আমাদের বুথগুলোর সামনে ফাঁকা রাখি এবং শহীদ মিনারের উপরে বেশি গ্যাদারিং না করি।
দেশের জন্য করতে হবে।
কাজ, তারপরেও করতে হবে।
এখন আর কোনো ইয়া নাই।
আমরা বক্সগুলো দিয়ে রাস্তার পাশে দাঁড়ায় যাই, দাঁড়ায় যায় প্রয়োজনে।
তারপরেও তোমরা যেহেতু আছো,
নাম কি? নেতাজির নাম?
দিচ্ছি।
আচ্ছা, আর আপনার নামটা কি? আপনি এটা দিয়ে আমাকে।
আমাদের পুরোটা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওই জায়গায়
বেশি গ্যাদারিং করি না, নতুন যারা আসছে তারা একটু সাইডে যায় প্লিজ। আমরা আইডি কার্ড প্রোভাইড করার পরে তারপরে আপনারা কাজে যুক্ত হন, অযথা বিশৃঙ্খলা করবেন না।
ভলান্টিয়ার ভাইরা এখানে সার্ভিস শিফটিং হচ্ছে। আমি আর বেশিক্ষণ এখানে আর থাকবো না।
ভার্সিটি থেকে যে নতুন আমরা আসছি কাজ করার জন্য তারা একটু সাইডে থাকি।
হ্যাঁ,
ফিয়াজ একটু পরে যাও, একটু পরে বাসগুলো চলে যাক, তারপরে যারা থাকবে তাদেরকে
এই দেখুন। হ্যাঁ
আচ্ছা একটা দেখি, এদিকে আসো। আমি কি বাবারে অনেক ভার। তুমি কোথা থেকে নিয়ে আসছো? ওই যে আঙ্কেল দেখো, আঙ্কেলকে তোমার নাম বলো।
বাবা, তোমার নাম কি? তুমি কি নিয়ে আসছো? তুমি পুরো ব্যাংকটাই নিয়ে আসছো, এখানে দান করবা?
আচ্ছা তো দৌড়াতে পারবো না বুঝছি।
আহারে সোনা রে, সোনা সোনা, আহারে সোনা, আমার মেয়ে, আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
ভাই একটা ছবি তুলুন তো ওর সাথে। দেখি আপু এদিকে তাকাও একটু।
আচ্ছা ঠিক আছে। এই
আমি একটু ছবি দিই।
আমি অত্যন্ত ধন্যবাদের সাথে জানাচ্ছি যে আমার এই মা পুরো একটা ব্যাংক বন্যার্থদের জন্য উপহার হিসাবে নিয়ে আসছে।
তোমাকে অনেক ধন্যবাদ আপু। বন্যা সাহায্যের জন্য। ও দুইটা ব্যাগ নিয়ে আসছে, এ বাবা।
আমাদের আমাদের গ্রুপ থেকে ছবি তোলো।
আর একজন আর এক,
ফিয়াজ,
ওদের দুই ভাই বোনের দুইটা।
ও এদের দুই ভাই বোনের দুইটা ব্যাংক।
নতুন কয়জন আসছে বা কয়জন আইডি কার্ডে যুক্ত হবে এটা একটু
তোমরা দাঁড়াও
এই
মনে রাখি।
একসাথে দাঁড়াও দুই ভাই।
তোমার নাম কি?
আইডি কার্ড ছাড়া যেন কেউ না থাকে, পরিচিত হইলেও না,
মুবাশশির রহমান।
মোবাশ্বের রহমান প্রান্ত।
আমরা কোনো বিশৃঙ্খলা চাই না।
আচ্ছা, এরা দুই দুই ভাই বোন, তারা অনেক কষ্ট অনেক কষ্টে এই ব্যাংকের ব্যাংকে টাকা জমিয়েছে।
ধরেও তো রাখতে পারতেছে না ও। এত ভারী ব্যাংকের এটা অনেক টাকা জমাইছো,
সেই টাকা এই সারা দেশে বন্যার্থীদের সহযোগিতায় ওনারা দান করতেছে। আমি ওনাদের দানকে সার্বিকভাবে গ্রহণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা আমরা এগুলো সাইডে রাখি। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এই ধরনের কার্যক্রম আমাদের দেশে এখনও আছে। আমরা চাই আমাদের দেশের মানুষ সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই এক জায়গায় গ্যাদারিং না করি, আর নতুন যারা কাজে অংশগ্রহণ করতেছি ইনস্ট্রাকশন না শুনে কেউ যেন কাজ না শুরু করি,
আমরা এটা টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র,
মনেতে কেউ যাতে ইনস্ট্রাকশন না শুনে
এটা টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র নিরালা মোড়।
পরে কাজ শুরু করবে।
এই নিরালা মোড়ের পাশে আমাদের শহীদ মিনার।
নতুন যারা, তারা কি কেউ চলে যাইতে চায়?
এই শহীদ মিনারেই মৌলানী ভাসানী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এখানে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে তারা এখান থেকেই সেই বন্যার্ত মানুষদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতেছে।
সকালে শিফট থেকে যারা কাজ করতেছে তারা কেউ চলে যাইতে চায় তাহলে কাইন্ডলি একটু দেখা করি, মধ্যে একটু দেখা করি যারা চলে যাইতে চায়। তাহলে দেখা করি আর কাঠগুলো জমা দিয়ে যাইতে হবে।
আমি বিশেষ কিছু আর বলবো না।
এখানে কাজ করতেছি তারা যদি কেউ চলে যাইতে চায় তাহলে দেখা করে কাঠগুলো জমা দিয়ে যায়।
আমি এই যাত্রাকে শুভ এবং কল্যাণকর মনে করে আমি এখানেই বিদায় নিচ্ছি।
আর নতুন যারা আসছে কাইন্ডলি আমার instruction শোনার পরে আপনারা আমরা কোনো বিশৃঙ্খলা চাই না।
আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।